হরে কৃষ্ণ। আমরা মঙ্গলাচরণ প্রেয়ার্স করব সংক্ষেপ। ওম অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্উন্মিলিতং येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমঃ ওম বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিন ইতি নামিনে।
কৃষ্ণায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামী নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণী নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে নমো বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
নমস্তে সারস্বত দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী গদাধর শ্রীবাসাদি।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
সুস্বাগতম। চতুর্থ দিবস নিত্যং গীতা কথামৃতম সিরিজে কিছু অফলাইন, কিছু অনলাইন অডিয়েন্স, কিছু সামনে, কিছু অনলাইনে।
হুম। হুম।
তো আজকে আমরা ভগবদ্গীতাতে প্রবেশ করব, মানে প্রথম শ্লোকে। এর আগে আমরা ইন্ট্রোডাকশন তিন দিন চর্চা করেছি। তো প্রথম শ্লোক, প্রথম শ্লোক কে বলেছে বলতে পারেন?
প্রথম প্রথম হচ্ছে
ধৃতরাষ্ট্র।
ধৃতরাষ্ট্র উবাচ।
ধৃত ধৃতরাষ্ট্র উবাচ, গুড।
ধৃতরাষ্ট্র উবাচ।
তো প্রথম অধ্যায়ের নাম হচ্ছে বিষাদ যুগ, অর্জুন বিষাদ যুগ।
বিষাদ
এই যুগে, এই অধ্যায়ে অর্জুন বিষাদগ্রস্ত হয়েছিলেন এবং এই যুগের প্রথম শ্লোক যেটি, সেটি কে বলেছে? ধৃতরাষ্ট্র। ধৃতরাষ্ট্রকে
ধৃতরাষ্ট্র
কৌরবদের কৌরবদের পিতা।
মানে পিতা, হ্যাঁ, কৌরবদের পিতা, হ্যাঁ।
তো কৌরবদের পিতার নাম হচ্ছে ধৃতরাষ্ট্র।
ধৃতরাষ্ট্র।
কৌরব মানে একশত ভাই, দুর্যোধন, দুঃশাসন আদি।
ভাই।
আর পাণ্ডব মানে
পাণ্ডব মানে ধৃতরাষ্ট্র পাণ্ডু, পাঁচ পুত্র পাণ্ডব।
ধৃতরাষ্ট্রের ছোট ভাই পাণ্ডু, তার পাঁচ পুত্র পাণ্ডব, পঞ্চ পাণ্ডব। কে কে? যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব।
যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব।
তো এই হচ্ছে দুই টিম।
হুম।
হুম এবং এই দুই টিমের মধ্যে ধৃতরাষ্ট্র কার পিতা?
ধৃতরাষ্ট্র হুম।
শতপুত্রের পিতা। হুম আর পাণ্ডু মানে পঞ্চপাণ্ডবের পিতা, কিন্তু পঞ্চপাণ্ডবের পিতা পাণ্ডু জীবিত নেই।
পঞ্চপাণ্ডবের পিতা। হুম।
তাহলে একশো পাঁচ পুত্র কার হলো?
ধৃতরাষ্ট্র।
ধৃতরাষ্ট্রের।
হুম।
তো আমরা এখানে জানবো ধৃতরাষ্ট্র কি বলছে।
হুম।
ধৃতরাষ্ট্র বলছে, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসবঃ মামকাঃ পাণ্ডবশ্চৈব কিম অকুর্বত সঞ্জয়। ধৃতরাষ্ট্র, আমরা একটু আগে কি বললাম, ধৃতরাষ্ট্রের একশত পাঁচ পুত্র।
হুম।
কেন একশো পাঁচ পুত্র?
কেন ওনার বাবা নেই, মানে পাণ্ডু ছোট ভাই
ছোট ভাই জীবিত নেই, তাই ছোট ভাইয়ের ছেলেরা পুত্র বা পুত্রবৎ, নিজের ছেলের মতো, তাই তো?
পুত্র। হুম হুম হুম।
কিন্তু ধৃতরাষ্ট্র কি বলছে? মামকা পাণ্ডবাশ্চৈব। মামকা মানে আমার পুত্ররা, পাণ্ডবা মানে পাণ্ডুর পুত্ররা।
পাণ্ডু পুত্র।
এটা ঠিক না ভুল?
মানে একমাত্র
ভুল করেছে, তাই তো? খুব খারাপ, মানে মা মোকা, একজন পিতা হয়ে দুইটা টিম করে দিয়েছে।
খুব বাবা। হুম।
মা মোকা মানে আমার পুত্ররা, পাণ্ডব মানে পাণ্ডুর পুত্ররা।
পর পাণ্ডুপুত্র।
কেন পাণ্ডু তো জীবিত, পাণ্ডু কি দুশ্মন, শত্রু, বিরোধী দল?
না, ভাই।
নিজের ছোট ভাই, এবং নিজের ছোট ভাই জীবিত নেই, তাই নিজের ছোট ভাইয়ের পুত্ররা নিজের পুত্রের সমান, তাই তো আর কি।
হুম হুম হুম
কিন্তু কি বলছে? আমার পুত্ররা এবং পাণ্ডুর পুত্ররা, মানে দুশ্মনের পুত্ররা গিয়েছে।
হুম হুম
ব্যাপারটা শুনতে খারাপ লাগে না? কেন? কারণ ধৃতরাষ্ট্রের মনের মধ্যে দ্বেষ, ঈর্ষা এবং শত্রুতা আছে। কার প্রতি?
হুম
নিজের ভাইয়ের পুত্রদের প্রতি। কেন? কারণ এরা ভবিষ্যতে রাজ্য নিয়ে নেবে।
হুম
কারণ রাজ্য বাস্তবিক অর্থে পাণ্ডুর পুত্রদের, তাদের পিতা রাজা ছিলেন এবং পিতা যখন শরীর ত্যাগ করে দেন তখন তার পুত্ররা পাণ্ডুরা, পাণ্ডুর পুত্ররা খুব ছোট ছিলেন, তাই ওনারা রাজা হননি, তাই টেম্পোরারি কিছু সময়ের জন্য ধৃতরাষ্ট্রকে রাজা বানিয়ে দিয়েছিলেন।
হুম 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 হুম।
কিন্তু ধৃতরাষ্ট্র রাজ্য পেয়ে আর রাজ্য ছাড়তে চাইছে না।
ছাড়তে চাইছে,
রাজ্যের প্রতি ধৃত রাষ্ট্র, ধৃত মানে আঁকড়ে ধরা, জোর করে প্রয়াস, ধরে রাখার প্রয়াস করা, মানে একদম ধৃত, আর ছাড়বো না।
আঁকড়ে ধরা। এই তো।
এটা ধৃত বুঝতে পারো?
হুম।
ধৃত, ধৃত মানে ধরে রাখবো, আর ছাড়বো না, আর কাউকে দেব না।
দৃঢ়। ছাড়বো না। হুম।
আসক্তি। আর রাষ্ট্র মানে রাজ্য, ভাই সংসার, প্রতিষ্ঠা, সম্মান, সম্পত্তি।
রাজ্য। হুম
তো নিজে পিতা হয়ে দুই ভাগ, পিতাই দুই ভাগ করে দিচ্ছে।
হুম
আমার পুত্ররা, পাণ্ডুর পুত্ররা কি করেছে?
হুম।
যুদ্ধক্ষেত্রে গিয়ে তারপর কি করলো? যুদ্ধক্ষেত্রে গিয়ে কি করে?
যুদ্ধক্ষেত্রে যুদ্ধ যুদ্ধই করলো।
যুদ্ধই করে। ফুটবল খেলে?
না না, ফুটবল যুদ্ধ করলো।
যদি বলি সুরজিৎ তুমি প্রসাদ হলে গিয়ে কি করেছো? প্রসাদ হলে গিয়ে কি করবে?
প্রসাদ পাবে।
প্রসাদই পাবে। গুড।
হুম।
প্রসাদ হলে গিয়ে যদি বলি না ওখানে গিয়ে আমি একদম ঝাড়ু পোছা দিয়ে চলে আসছি, তাই নাকি?
হ্যাঁ। না না।
তো ধৃতরাষ্ট্রকে বলছে আমার পুত্ররা, পাণ্ডুর পুত্ররা যুদ্ধক্ষেত্রে গিয়ে তারপর কি করলো?
হুম
তারপর কেন বললো? কারণ এই যে জায়গাটাতে যুদ্ধক্ষেত্রে গিয়েছে, যেই জায়গাটা হচ্ছে কুরুক্ষেত্র।
হুম।
কোথায় কোথায় গিয়েছে?
কুরুক্ষেত্র। কুরুক্ষেত্র।
কুরুক্ষেত্রে। এবং এই কুরুক্ষেত্র জায়গাটা অত্যন্ত পবিত্র এবং পাওয়ারফুল জায়গা।
কুরুক্ষেত্র।
কুরু নামক এক মহান রাজা ছিলেন, যিনি তপস্যা করে নিজের সমস্ত শরীর সমর্পণ করেছিলেন এই ভূমিতে, এবং এই ভূমি হচ্ছে অত্যন্ত পবিত্র ভূমি।
হুম।
পবিত্র।
এবং এই ভূমিতে দেবতারা পর্যন্ত এসে পূজা পাঠ আরাধনা তপস্যা করেন, অত্যন্ত পাওয়ারফুল জায়গা। তাই ধৃতরাষ্ট্রের মনের মধ্যে সংশয় হচ্ছে, যদি ওই জায়গাতে গিয়ে ধর্মের প্রভাবে আমার ছেলেদের মনের মধ্যে কোনো প্রকারের পরিবর্তন হয়ে যায়, ডিসিশন চেঞ্জ হয়ে যায়, তাহলে কি হবে?
হুম। হুম।
যুদ্ধ হবে না।
হুম।
এবং যুদ্ধ না হয় যদি কোনো প্রকারের নেগোসিয়েশন করে, মানে কোনো প্রকারের কি বললে ইন্টারনাল ডিসকাশন করে যদি যুদ্ধটাকে ক্যান্সেল করে দেওয়া হয়, তাহলে রাজ্য আমাদের হাত থেকে গেল।
হুম। ইন্টারনাল। হুম। হুম।
হুম, তাই তার মধ্যে এক প্রকারের ভয় তৈরি হয়ে গেছে কি যুদ্ধক্ষেত্রে যাওয়ার পরে কি কোনো ধরনের পরিবর্তন হয়েছে, তারপর কি হলো? কারণ যুদ্ধক্ষেত্রে এই যে স্থানে যুদ্ধ করতে গিয়েছে অত্যন্ত পবিত্র ধাম, এবং শ্রীল প্রভুপাদ বলতেন কুরুক্ষেত্র হচ্ছে এত উত্তম বা এত পবিত্র জায়গা যেখানে কোনো ধরনের শুভ কার্য শুরু করার আগে বা শুরু করার জন্য কুরুক্ষেত্র নামক স্থানটি অত্যন্ত উপযোগী।
হুম।
এবং এমন একটা জায়গাতে যুদ্ধক্ষেত্রে গিয়েছে যেখানে ভগবান স্বয়ং ওখানে উপস্থিত, ভগবান শ্রীকৃষ্ণ। যেখানে ভগবান স্বয়ং উপস্থিত, তার মহান ভক্তরা উপস্থিত, ওখানে গেলে অধর্মী ব্যক্তিদের মনের মধ্যেও ধর্ম প্রকট হতে পারে।
হুম। হুম।
তাই ধৃতরাষ্ট্রের মনের মধ্যে ডাউট ছিল, যদি এই কুরুক্ষেত্র নামক স্থানে যাওয়ার পরে যদি আমার পুত্রদের মনের মধ্যে কোনো প্রকারের ধর্মের কি হয় চিন্তা চলে আসে বা ধার্মিক মনোভাব প্রকট হয়, তাহলে হয়তো যুদ্ধ নাও হতে পারে।
চিন্তা
কিন্তু ধৃতরাষ্ট্র চাইছিল কি যুদ্ধ হোক, যুদ্ধ হয় আমার পুত্ররা বিজয়ী হোক, যদিও সে জানতো তার পুত্ররা মারা যাবে, একশত পুত্র।
বিজয়ী হোক।
কারণ যুদ্ধ শুরু হওয়ার পূর্বে যত যুধিষ্ যত মানে অ্যাস্ট্রোলজাররা আসছে, জ্যোতিষীরা আসছে, সবাই বলেছে আপনার শতপুত্র মারা যাবে, নিহত হবে যুদ্ধে।
হুম।
তারপরও তার মধ্যে এক বিশেষ কি ছিল, এক প্রকারের তার মধ্যে আশা ছিল যে আমার পুত্ররা বিজয়ী হয়ে আসবে, কারণ শকুনি আছে, পিতামহ ভীষ্ম আছে, দ্রোণাচার্য আমাদের পক্ষে আছে। কিন্তু সে জানতো ভগবান শ্রীকৃষ্ণ অপর পক্ষে আছে, তাই বিজয়ী হওয়ার চান্স নেই। কিন্তু যেহেতু সে রাজ্যের প্রতি এবং তার মধ্যে অপর পক্ষের প্রতি নিজের ভ্রাতুষ্পুত্রদের প্রতি এক বিদ্বেষ রয়ে গেছে, এক শত্রুভাব রয়ে গেছে, তাই সে বলছে কি ওখানে যাওয়ার পরে কি হলো, তো ওখানে যাওয়ার পরে যুদ্ধই হবে।
হুম। হুম। হুম।
কিন্তু সে তারপর কনফার্ম করতে চাইছে সঞ্জয়কে, হে সঞ্জয় ওখানে যাওয়ার পরে কি হলো, কারণ ভগবান শ্রীকৃষ্ণ ওখানে উপস্থিত এবং এই ব্যক্তি একটু ডেঞ্জারাস।
হুম। হুম।
ভগবান শ্রীকৃষ্ণ যেখানে উপস্থিত, গেম যে কোনো সময় চেঞ্জ হতে পারে, হয়তো দুর্যোধনকে পটিয়ে পাটিয়ে কিছু একটা গেম চেঞ্জ হয়ে গেল, কিন্তু ধৃতরাষ্ট্র চাইছে না, সে কি করতে চায়?
হুম।
ধৃত ধরে রাখতে চায় কি রাজ্যকে, সমস্ত প্রপার্টিকে সেই ধরে রাখতে চায়।
রাজ্য,
এসে বলছে কি আমার পুত্র এবং পাণ্ডুর পুত্ররা।
পাণ্ডুপুত্র।
এক রাজার সবচাইতে বড় ভুল হচ্ছে কি, বা সবচাইতে বড় রাজার যেই মিস্টেক সেটি হচ্ছে সে তার প্রজাদের মধ্যে প্রজাদের মধ্যে বা তার রাজ্যের যেই তার আন্ডারে বা তার তত্ত্বাবধানে যারা জীবিকা নির্বাহ করে সবার মধ্যে যদি সে মানে কি করে মত বিভেদ মানে পার্শিয়ালিটি করে।
হুম।
পার্শিয়ালিটিকে কি বলে?
আচ্ছা, বিভেদ,
বিভেদ। পার্শিয়ালিটি মানে নিজের এবং নেপোটিজম।
নিজের পর
নেপোটিজম বুঝতে পারো?
মানে অপর নিমত
নেপোটিজম মানে নিজের লোককে প্রায়োরিটি দেওয়া, নিজের লোককে উপরে তোলা, নিজের লোককে সুযোগ দেওয়া, আমার ঘরের লোক, আমার ছেলে।
উপরে
তো রাজা হয়ে এসে তার পুত্রদেরকে গুরুত্ব দিচ্ছে এবং তার ভাইয়ের পুত্রদেরকে শত্রু মনে করে দূরে ঠেলে দিচ্ছে, বলছে পাণ্ডুর পুত্ররা।
আচ্ছা,
এখান থেকে বুঝতে পারা যায় ধৃতরাষ্ট্র কতটা এভিল এবং এক বিষাক্ত মনোনিবেশ বা বিষাক্ত মানসিকতার লোক, যে তার ভাইয়ের পুত্রদেরকে নিজের পুত্র বলে পরিচয় দিচ্ছে না, বলছে পাণ্ডুর পুত্ররা। কি করতে গেছে? যুদ্ধ করতে গেছে এবং যুদ্ধ করে কি করবে? ওরা যাতে পরাজিত হোক এবং আমার আমার পুত্ররা বিজয়ী হয়ে রাজ্য ফিরে পাক বা রাজ্য নিয়ে আসুক।
যুদ্ধে পরাজিত হয়। হুম
সেটা হচ্ছে একজন রাজার জন্য বা এক লিডারের জন্য বা এক অথরিটির জন্য এটা খুব শোভনীয় নয়, এটা সুন্দর নয়।
হুম
রাজা বা লিডার বা ম্যানেজমেন্টের লোক হলে তার সবার প্রতি সমভাব থাকা দরকার, তবেই কেউ সমাজে ধর্ম প্রতিষ্ঠা করতে পারে, শান্তি প্রতিষ্ঠা করতে পারে, তাই নয় কি?
হুম হুম।
এই মহাভারতের যুদ্ধের মূল উদ্দেশ্য কি? ধর্ম প্রতিষ্ঠা করা। এবং এই ভগবদ গীতার মূল উদ্দেশ্য কি? ধর্ম প্রতিষ্ঠা করা।
ধর্ম প্রতিষ্ঠা করা,
দেখ, আমরা যদি দেখতে পাই ধর্ম মহাভারতের বা ভগবদ গীতার প্রথম শ্লোকের প্রথম শব্দ হচ্ছে ধ। কি?
ধর্মক্ষেত্র, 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 ধ
ধর্মক্ষেত্র। মানে প্রথম শব্দটা কি? ধ। এবং সর্বশেষ শব্দটা হচ্ছে ম, মতির মমঃ। যত্র যোগেশ্বরঃ কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধরঃ তত্র শ্রী বিজয়ের ধ্রুবা নীতির মতির মমঃ। মম তো ধ প্রথম শব্দ, ম হচ্ছে শেষ শব্দ। কি হলো একসাথে জড়িয়ে? ধর্ম।
ধর্ম।
এই ধর্ম হচ্ছে ভগবদ গীতার মূল উদ্দেশ্য। কিন্তু ধৃতরাষ্ট্র এই ধর্ম থেকে বিচ্যুত বা এই ধর্ম থেকে সরে আসছে কেন? এক পক্ষ বা সে ধর্মের জ্ঞান সম্পর্কে অবগত নেই। শ্রীল প্রভুপাদ এই তাৎপর্য বলছেন, সে জন্ম থেকে অন্ধ, চোখে দেখতে পায় না, তার থেকে বড় হচ্ছে সে ধর্ম জ্ঞানে অন্ধ।
হুম হুম হুম
তার মধ্যে ধর্মজ্ঞান ছিল না।
নেই।
ধর্মজ্ঞান না থাকার প্রভাবেই সে কি প্রকারে নিজের পুত্রদেরকে সে কি বলতে পারতো, আমার পুত্ররা ওখানে যুদ্ধ করতে গিয়েছে, তারপর কি হলো, বা আমাদের ছেলেরা ওখানে যুদ্ধ করতে গিয়েছে, তারপর কি হলো? কিন্তু সে কি বলছে? আমার ছেলে এবং পাণ্ডুর ছেলেরা এখানে যুদ্ধ করতে গিয়েছে।
হুম।
কেমন লাগে এটা?
হুম, মানে একটা হ্যাঁ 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 হ্যাঁ।
পক্ষপাতিত্ব, ডাইরেক্ট পক্ষপাতিত্ব। কোন রাজা যদি ডাইরেক্ট পক্ষপাতিত্ব করে ভালো লাগবে?
হুম।
রাজা সুন্দর? তো যেই সমাজে বা এই রাজ্যের বা যেই দেশের রাজা করাপ্টেড, রাজা দূষিত, তার প্রজারা কখনো শান্তিতে বা সুখে বসবাস করতে পারবে না।
হুম।
তো এই প্রকারে এই মহাভারতের যুদ্ধের মূল উদ্দেশ্য বা ভগবদ্গীতার মূল উদ্দেশ্য হচ্ছে ধর্ম প্রতিষ্ঠা করা বা ধর্মের মাধ্যমে সমাজকে সুন্দরভাবে সংস্কার করা।
হুম। হুম।
কিন্তু সেই ধর্মযুদ্ধের যেই মূল লিডার, ম্যানেজমেন্ট, যে অথরিটি, মানে এই যুদ্ধের দুই পরিবারের মধ্যে যে টপ বোর্ডের প্রধান ধৃতরাষ্ট্র, সে কি বলছে?
হুম। হুম।
আমার পুত্র এবং তার পুত্র, তার নিজে তার মধ্যেই কোনো ধরনের কি নেই, বিবেক নেই, বিচার বুদ্ধিহীন সে।
পার্থক্য, বিবেক, হুম, বিচার বুদ্ধি।
তাই প্রভুপাদ খুব সুন্দর লিখছেন, সে জন্ম থেকে অন্ধ, ধর্মজ্ঞানেও অন্ধ।
হুম। অন্ধ।
আর যদি অন্ধ ব্যক্তি হয়, অন্ধ ব্যক্তি যদি কাউকে মার্গদর্শন করা, সেও ভুল পথে পরিচালিত হবে। সেই সূত্রে আমাদের কি করা উচিত? শ্রবণ করা উচিত কার থেকে? ভগবত ভক্তদের থেকে।
ভগবত গীতা, ভগবত গীতা।
হুম, এবং এবং যে প্রপারলি সুন্দর সময়ে সততার সাথে এবং বুদ্ধির সাথে বিচার করার ক্ষমতা রাখে, তার থেকে মার্গদর্শন এবং তার তত্ত্বাবধানে সেবা এবং কর্মে যুক্ত হওয়া, এটা হচ্ছে জীবনের একমাত্র উদ্দেশ্য।
হুম হুম। হুম।
সে ভগবদ্গীতার প্রথম শ্লোক কি বলছে? ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুজুৎসব। কুরুক্ষেত্র হচ্ছে অত্যন্ত পবিত্র স্থান, সেখানে সমবেত করা হয়েছে আমার পুত্র এবং পাণ্ডুর পুত্ররা।
হুম। হুম। পাণ্ডুর পুত্র।
তারপর কি করলো? তারপর আমরা পরের শ্লোক থেকে দেখতে পাবো, ঠিক আছে?
হুম। হুম হুম।
এই শ্লোক ক্লিয়ার? কোনো কনফিউশন? ওকে, সো কালকে থেকে আমরা সেকেন্ড শ্লোক পড়ব। Hare Krishna, thank you.
কালকে। Hare Krishna.
Jagadguru Srila Prabhupada কি গৌর প্রেমানন্দে।
জয়। প্রভু, আমার একটা প্রশ্ন ছিল।